এইটা আমাগর আনার গাছ, মাশাআল্লাহ কত বড় বড় সাইজের আনার হইছে, কত সুন্দর মাশাআল্লাহ, বিসমিল্লাহ। অনেক বড় বড় আনার হইছে মাশাআল্লাহ, সাইজগুলো বিশাল বড় বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে এই আনারগুলোর ভারে মাটিতে পড়ে গেছে এই ডালটা, মানে এখানে কতগুলো আনার হয়েছে এক জায়গায়, অনেকগুলো আনার, যে কারণে মাটিতে পড়ে গেছে এইটা। মাশাআল্লাহ প্রচুর আনার হয়েছে গাছে মাশাআল্লাহ। এত সুন্দর আনারের সাইজগুলো মাশাআল্লাহ, অনেক বড় বড় আনারের সাইজ। এই যে মাশাআল্লাহ। ওই পাশ থেকে উপরেও অনেক আছে, কিন্তু উপরে এখন তো ওটা অনেকটা কঠিন হয়ে যায়। হ্যাঁ, এইমাত্র এই আনারটা আমি পারছি গাছ থেকে, কিন্তু আটটা থেকে পড়ে গেছিল আমার। এই যে মাশাআল্লাহ কি সুন্দর আনারের সাইজগুলো, প্রচুর আনার হয়েছে মাশাআল্লাহ। গাছটা অনেক বড়, অনেক বড় এই গাছটা মাশাআল্লাহ। এক একটা আনারের সাইজ কত বড় মাশাআল্লাহ, এক হাতে পায় না মুটে ধরলে। আনারের ভারে মাটিতে শুয়ে গেছে গাছটা মাশাআল্লাহ। উপরেও আছে, এই যে আছে মাশাআল্লাহ। এক একটা আনারের সাইজ কত বড় মাশাআল্লাহ। আমাদের গাছে আবুকা ফল হইছে, এটাকে বলা হয় আবুকা, এই ফলগুলোর নাম। বাংলাদেশেও আবুকাই বলে মাশাআল্লাহ।
আবুকা গাছ কয়েকটাই আছে আমাদের এখানে, একটা আছে এই পাশে, একটা আছে। আমাদের গাছে সলম হইছে মাশাআল্লাহ। সলমের সাইজগুলো এই যে ছোট্ট একটা গাছ, এই গাছটাতে দুইটা সলম হইছে। আমাদের গাছে বাদাম হইছে, লোজ, এটাকে বলা হয় লোজ। হাম্মেতেই মুড়ো পারতে আছে, ওই যে গাছ ওইটা লোজ পারতে আছে আম্মে। হ্যাঁ যে এখানে একটা কমলা গাছ আছে আমাদের, মাশাআল্লাহ কি কমলা হইছে এখানে, মাশাআল্লাহ প্রচুর কমলা হইছে। তো এই গাছটা কমলা পাকে নাই, কিছুদিন পরে পাকবে মাশাআল্লাহ। কমলা গাছটা অনেক বড়, এই যে কমলাগুলো এখনো ছোট ছোট, পাকে না এখনো। এখানে একটা আবুকা গাছ আছে, এটাও আবুকা হয়েছে মাশাআল্লাহ, সাইজ অনেক বড়ই হয়েছে, আবুকাগুলো সাইজ অনেক বড় হয়েছে। গাছগুলো ছোট এখনো, কিন্তু প্রচন্ড আবুকা ধরছে। এই যে এই পাশে একটা বড় আবুকা গাছ আছে, এই যে আবুকা হয়েছে, প্রচুর আবুকা হয়েছে মাশাআল্লাহ। আবুকাগুলো পেকে পড়ে যাইতে আছে, কারণ অনেক আবুকা গাছে তো, যে কারণে পাইকে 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 পড়ে গেছে। খাবারের মানুষ নেই, তোলারও মানুষ নেই, প্রচন্ড আবুকো হয়েছে। আবুকোগুলো পাইকে পাইকে গেছে সবগুলো, পাইকে এমনি মাটিতে পড়ে যাইতে আছে। কিভাবে কইরা পাইকা মাটিতে পড়ে গেছে, সবগুলো পাইকে গেছে মাশাআল্লাহ, পাইকে গেছে। কিছু আবুকা এখানে কাঁচাও আছে, যেমন এইগুলো কাঁচা, এগুলো এখন তাই পাকে নাই মাশাআল্লাহ। এগুলো কাঁচা এখনো পাকে নাই। এই মুড়া কত বড় বড় আবুকা হয়েছে এখানে দেখা যাইতেছে মাশাআল্লাহ, এক একটা সাইজ কত বড় বড়। এগুলো পাকে না, এগুলো এখনো কাঁচা। এগুলো পাইকে গেছে, পাইকে মাটিতে পড়ে যাইতেছে জইরা। পাইকে পড়ে গেছে সবগুলো।
মাশাআল্লাহ। উপরে এগুলো সব পাইকে গেছে, পাইকে পড়ে যাইতে আছে। আনার গাছে মাশাআল্লাহ কি সুন্দর আনার হইছে আমাগো, মাশাআল্লাহ। আমি এই আনারগুলো পেরেছি এখন। মাশাআল্লাহ কি সুন্দর আনারগুলো হইছে। আনারগুলোর সাইজগুলো বিশাল বড় বড় মাশাআল্লাহ। হ্যাঁ, প্রচুর বড় বড় হয়েছে সাইজগুলো আনারের। রোদ্দুরে ঝিলঝিল করে, প্রচন্ড রোদ্দুর। আনারের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় মাশাআল্লাহ। এক একটা আনারের সাইজ কত বড় বড়, হ্যাঁ যে মাশাআল্লাহ। সাইজগুলো এইভাবে বড় বড় মাশাআল্লাহ। এই পাশের এই আবুকার গাছটায় কি সুন্দর আবুকা হইছে মাশাআল্লাহ। এক একটা আবুকার সাইজ কত সুন্দর, এই যে আবুকাগুলো সুন্দর। এই মূলত গাছটা সব পাইকে গেছে, আবুকাগুলো সবগুলো একবার পাইকে মিসমিস হয়ে গেছে গাছ। এই যে মাশাআল্লাহ, এই যে পাইকে গেছে মাশাআল্লাহ, পাইকে একবার জইরে পড়তেছে। এগুলো কমলা মাশাআল্লাহ, কমলা গাছটা কি সুন্দর যে কমলা হইছে। এখনো পাকে নাই কমলা গাছটা, এখনো কমলা কাঁচা ছোট। 2 থেকে 3 মাস গেল, 2 মাস গেলে পাইকে যাইব মাশাআল্লাহ। এমুরা হামেদ লোস পারতে আছে। মাটিতে পড়ে গেছে পাইকে পাইকে মাশাআল্লাহ। হামেদ পারতে আছে এই বাদামগুলো, এটা বলে লোজ মাশাআল্লাহ। সব কিছুই পাইকে গেছে, পাইকে পাইকে পড়ে যাইতে আছে মাশাআল্লাহ। এক একটা আবুকার সাইজ কত বড় মাশাআল্লাহ, সাইজগুলো অনেক এখন বিশাল বড় বড় মাশাআল্লাহ। মাশাআল্লাহ সাইজগুলো অনেক বড় মাশাআল্লাহ।
পাইকে গেছে সব, পাইকে পড়ে যাইতে আছে মাটিতে। এক একটা আনারের সাইজ কত বড়, মাশাআল্লাহ।